আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে অ্যান্ড্রয়েড মোবাইলের গুরুত্বপূর্ণ কল সেটিং এর ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ব্লক নাম্বার থেকে কল আসলে কল বিজি না দেখিয়ে কল বন্ধ দেখাবে। তো এই সেটিংটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিভাবে করবেন তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে যে সমস্ত নাম্বারগুলি আপনি ব্লক করেছেন তো সেই নাম্বার থেকে কল আসলে এখন থেকে আর কলগুলি কিন্তু বিজি দেখাবে না, তো কল আসলে কিন্তু সরাসরি বন্ধ দেখাবে। তো এই সেটিংটি আপনি কিভাবে করবেন এটাই দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড আসার পর এখানে আপনার সিক্রেট একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি কিভাবে ডায়াল করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে double star six seven star, তো এখানে double star six seven star, তারপর এখানে সিক্স ডাবল টু হ্যাশ। তো এখানে double star six seven star six double two hash. তো এই কোডটি উঠিয়ে আপনার সিমে ডায়াল করে দিবেন। তো আপনার সিমটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার বাংলা লিঙ্ক সিমে আমি ডায়াল করে দিয়েছি। তো তারপর কিন্তু আপনার মোবাইলে ব্লক নাম্বারগুলি থেকে কল আসলেই কিন্তু কলগুলি কিন্তু বিজি দেখাবে না, তো সরাসরি কিন্তু বন্ধ দেখাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু এই সেটিংটি করে কিন্তু আপনার মোবাইলের ব্লক নাম্বারগুলি থেকে কল আসলেই কিন্তু কল বিজি না দেখায় কিন্তু কলগুলি কিন্তু বন্ধ দেখাবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।